হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি আরও একটা নতুন Micro lesson plan নিয়ে চলে এসেছি, আর এটা পরিবেশ বিষয়ের ওপর একটা Micro lesson plan, শিক্ষার্থী পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা এর ওপর। তো আমাদের যে পাঁচটা স্কিল রয়েছে, সেই স্কিলগুলোর মধ্যে এটি একটি রয়েছে, যেটা হচ্ছে শিক্ষার্থী পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, সেটা হলো যারা যারা দেখো ভিডিও দেখছো তারা প্লিজ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো তোমরা, আর আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা লেসন প্ল্যানটা দেখে নিই। তো প্রথমেই দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছ বড়োভাবে একটা হেডিং লিখে দিতে হবে তুমি কোন স্কিলটার ওপর করছো। এরপর একইভাবে আচরণাঙ্গ তোমাদের প্রথমে বাঁ পাশে লিখতে হবে শিক্ষণ সংস্থার নাম, শিক্ষার্থীর সংখ্যা, শ্রেণী, শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক সংখ্যা, তারিখ। এখানে আমি শ্রেণী নিয়েছি তৃতীয়। আর ডান পাশে আছে বিষয়, একক, উপ একক। বিষয় আছে পরিবেশ, একক শরীর, আর উপ একক আছে গা হাত পায়ের যত্ন। আমি এই যে গা হাত পায়ের যত্ন এই চ্যাপ্টারটা নিয়ে করছি শরীর অধ্যায়। আচরণাঙ্গ সমূহগুলো দেখে নাও ভালো করে। এরপর আসছি মূল পর্বে। এখানে আছে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশ করে কুশল বিনিময় করার পর শিক্ষার্থী তিনটি দলে ভাগ হয়ে বসতে বলবেন। দলের নামকরণ করবেন ক, খ, গ দল। শিক্ষার্থীরা শিক্ষিকার নির্দেশ মান্য করবেন এবং নির্দিষ্ট দলে ভাগ হয়ে বসবে। এরপর শিক্ষিকা ক দলকে জিজ্ঞেস করবে, বলো তো আমরা কীভাবে শরীরকে সুস্থ রাখতে পারি? ক দল থেকে একজন বলবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকলে আমরা শরীরকে সুস্থ রাখতে পারি। হ্যাঁ, একদম ঠিক বলেছ। এখানে শিক্ষিকা কিন্তু এই কথাটা বলছে। খ দল বলো তো পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে থাকতে হয় বা থাকা যায়? খ দল থেকে একজন বলবে, প্রতিদিন স্নান করে সাবান দিয়ে হাত পা ধুয়ে। বাহ, খুব ভালো বলেছ। এরপরে শিক্ষিকা বিষয় সম্পর্কিত একটা চার্ট প্রদর্শন করবে, শিক্ষার্থীদের মনোযোগ সহকারে দেখতে বলবেন। তো এরপর শিক্ষিকা কিন্তু মূল বিষয়ে প্রবেশ করার জন্য একটা চার্ট দেখাবে এবং তারপর কিন্তু শিক্ষার্থীদেরকে মনোযোগ সহকারে দেখতে বলবে। শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করে চার্টটি ভালোভাবে পর্যবেক্ষণ করবে। শিক্ষার্থী পর্যবেক্ষণ করণ।
যেহেতু আমরা এখানে নিয়েছি স্কিলটা হচ্ছে পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, সেই কারণে কিন্তু আমাদের চার্ট, মডেল বা তোমাদের ক্লাসের মধ্যে কোনো যদি উপকরণ থাকে সেই উপকরণ দেখিয়ে কিন্তু ওদের ভালোভাবে পর্যবেক্ষণ ক্ষমতার বিকাশটা করতে হবে। তো দেখো এইভাবে কিন্তু তোমরা একটা চার্ট বানাতে পারো। এই দেখো আমি এরকম করে কিন্তু একটা চার্ট করেছি, ছোট করে করেছি, তোমরা এটাকে বড় করে সুন্দর করে কিন্তু করবে। ওপরে সুন্দরভাবে লিখবে গা হাত পায়ের যত্ন, তারপর কিন্তু এইভাবে ছবিগুলো দিতে পারো। আমি এখানে তিনটে ছবি দিয়েছি, এছাড়াও নানান বিষয় কিন্তু তোমরা তাদেরকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য কিন্তু ছবি আঁকতে পারো। তোমরা বারবার বলো দিদি চার্ট কীভাবে করব, মানে কী বিষয়টা নিয়ে করব, কেমনভাবে আঁকবো, তো সেই কারণে কিন্তু আমি এভাবে করে দিয়েছি, তোমরা তোমাদের মতন করে কিন্তু করো। তো এই চার্ট প্রদর্শন করার পর আসছি, শিক্ষিকা নির্দেশ করবে একজন করে শিক্ষার্থী এসে চার্টের ছবিগুলি চিহ্নিত করে নামগুলো পাশে লিখে দাও। তো এখানে আমি দেখো চার্টে কিন্তু কোনোভাবে পাশে আমি নাম লিখিনি, তো শিক্ষার্থীরা এসে কিন্তু এখানে এর পাশে কিন্তু নাম লিখবে যে এখানে নখ কাটছে, কি কি জিনিস রয়েছে সেটাও তোমরা লিখতে পারো, এটা কি নেল কাটার, এটা কি নড়ুন, তো এইভাবে কিন্তু ওদেরকে লিখতে বলতে পারো। বা চার্টের মধ্যে না লিখে তোমরা বোর্ডেও লেখাতে পারো যে এটা কি এটা কি বলে ওরা কিন্তু বোর্ডে যেন সেটা লেখে সেইভাবে। এখানে কি করছে, হ্যান্ড ওয়াশ করছে, ঠিক আছে। আর এখানে কি করছে, পা ধুচ্ছে বা পায়ে সাবান দিতে হয়, দিয়ে পরিষ্কার করতে হয়, নখ কাটার পর সাবান দিয়ে হাত ধুতে হয়। এইভাবে কিন্তু তোমরা ওদেরকে চার্টটাকে পর্যবেক্ষণ করাবে। এরপর শিক্ষার্থীরা ছবিগুলো চিহ্নিত করে ছবির পাশে ছবির নাম লিখবে। পুনরায় চাহিদা অনুযায়ী পর্যবেক্ষণ। এরপর শিক্ষিকা আজকের পাঠ থেকে কিছু প্রশ্ন করবে। তো এরপর শিক্ষিকা কী করছে, আজকের পাঠ থেকে কিছু প্রশ্ন করছে। দেখে নাও এখানে যেই প্রশ্নগুলো আমি দিয়েছি এক্স্যাক্টলি সেগুলোই লিখতে হবে, এমন কিছু বাধ্যবাধকতা কিন্তু নেই, তোমরা তোমাদের মতন করে কিন্তু প্রশ্ন লিখো। এরপর লাস্ট একদম শেষে রয়েছে, আচ্ছা বলো তো আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে? আজকের পাঠ থেকে গা হাত পা যত্ন কিভাবে নিতে হয় তা জানতে পারলাম। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এখানে লাস্টে কিন্তু এইভাবে একটা লিখতে হবে যেটা পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই করে লাইক করো, আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই করে শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।